আছেন, সুস্থ আছেন। আবারও আজকে লাইভে প্রবেশ করলাম। সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে লাইভটি শুরু করেছি। বন্ধুরা, আপনারা কেমন আছেন তা কমেন্টে জানান। সেই সাথে আমি চেষ্টা করছি আপনাদেরকে বাংলাদেশে তথা যারা খেলা প্রেমিক, বিশেষ করে যারা ক্রিকেট প্রেমিক, এই ক্রিকেটের আপডেটগুলো আমি বিভিন্ন সময় দিয়ে থাকি। এই আপডেটগুলো পেতে হলে আমাদের বিশেষ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে পাশে থাকার আইকন বেলটি বাজিয়ে দিন, তাহলেই আপনারা আপনাদের ডিভাইসের নোটিফিকেশান পেয়ে যাবেন।
কি লিগে খুঁজছেন ভাই?
আচ্ছা, আমি একটু তো বন্ধুরা, আশা করি আমাদের চ্যানেলটির যেসব ভিডিওগুলো রয়েছে আপনারা ঘুরে আসবেন, সেখানে বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সেই সাথে আমিও চেষ্টা করছি মাঝে মাঝে বিভিন্ন খেলাধুলার আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরতে। বর্তমান ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের সিরিজ চলছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশ ওডিআই 3 ম্যাচ সিরিজের 2-1 ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে। এখন প্রস্তুতি নিচ্ছে টি-20 সিরিজের জন্য। 3টি ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামে, সেই মাঠেই 3টি ম্যাচ গড়াবে। তো দেখা যাক, ওয়েস্ট ইন্ডিজও অনেক শক্তিশালী, কেননা তারা সারা পৃথিবীতেই তারা দাপিয়ে বেড়ায়, অন্তত এই টি-20 খেলায় এবং টি-10 খেলায়। সেদিক থেকে তাদের পাওয়ার হিটার কিন্তু অনেক। তারপরেও বাংলাদেশ যে একেবারেই পারে না তাও না, কেননা বাংলাদেশ যারা এশিয়ার দ্বিতীয় দল হিসাবে দাবি করত সেই আফগানিস্তান, সেই আফগানিস্তানের সাথেই শেষ টি-20 সিরিজ তাদেরকে হোয়াইট হাউস করে এখন বাংলাদেশ ভালো অবস্থানে রয়েছে। সেদিক থেকে বলা চলে যে বাংলাদেশ টি-20-র জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। তবে এর আগের ভিডিওতেও বলেছি যে ব্যাটসম্যান হিসেবে কারা কোন কোন ব্যাটাররা খেলবে সেই বিষয়ে আগামী মানে গত ভিডিওগুলোতে আমি দিয়েছি, এবং যারা বলার হিসাবে থাকবেন তাদের মধ্যেও বলেছি, এবং রিশাদ হোসেন তো থাকবেনই, মোস্তাফিজুর রহমান তো থাকবেই কাটার মাস্টার, আর তাসকিন আহমেদ থাকার সম্ভাবনা রয়েছে। তবে সাইফুদ্দিন চট্টগ্রামে গিয়েছেন, কিন্তু তার থাকা না থাকার সম্ভাবনা খুবই কম। তারপরও ম্যানেজমেন্ট দেখা যাক কি প্রস্তুতি নিয়েছেন। শাক মাহাদিও দলের মধ্যে আছেন। তবে সব মিলিয়ে 6 জন ব্যাটার কনফার্ম, এখানে বলাই চলে। 6 জন ব্যাটার হচ্ছে তানজিব হাসান তামিম, তারপরে আরেক উদ্বোধনী ব্যাটসম্যান পারভেজ ইমন, 3 নম্বরে লিটন দাস, 4 নম্বরে সাইফ হাসান, 5 নম্বরে শামীম হোসেন পাটোয়ারি, 6 নম্বরে সোহান। জাকির আলী খেলতে পারবে কি না, অর্থাৎ ম্যানেজমেন্ট তাকে দিয়ে খেলাবে কি না সন্দেহ রয়েছে। তবে তার যে শেষ কেরিয়ার, তার যে স্ট্রাইক রেট, সেটাই বলে দেয় যে তিনি বাদ পড়তে যাচ্ছেন টি-20 থেকে। এই হলো ব্যাটার। তবে দেখা যাক আগামী টি-20 সিরিজে বাংলাদেশ কেমন করে ওয়েস্ট ইন্ডিজের সাথে। তবে ওডিআই ম্যাচ, আগামী ম্যাচগুলো যেসব দেশের সাথে রয়েছে সেই ম্যাচগুলোর সাথে বাংলাদেশকে ভালো খেলতে হবে, কারণ ভালো খেলার কোনো বিকল্প নাই। তাছাড়া আগামী 27 সালে যে বিশ্বকাপ রয়েছে, ওয়ানডে বিশ্বকাপ, সে বিশ্বকাপে সরাসরি খেলা থেকে বঞ্চিত হবে যদি না ভালো করতে পারে। এখনও বাংলাদেশ আইসিসি র্যাঙ্কিংয়ে তলানিতে রয়েছে।
তবে সেদিক থেকে আগামী ম্যাচগুলো ভালো খেলতে হবে। ওয়েস্ট ইন্ডিজ 9 নম্বরে রয়েছে, সেই জন্য বাংলাদেশকে বেশ অনেকগুলো ম্যাচ জিততে হবে, তাহলেই তারা 8 নম্বরে, অন্তত 8 নম্বরে থাকলেই তারা সরাসরি বিশ্বকাপে খেলতে হবে। তাছাড়া কিন্তু বাছাই পর্ব খেলে বিশ্বকাপে আসতে হবে। এই হলো ক্রিকেটের কিছু আপডেট। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ যারা ক্রিকেট প্রেমিক তারা ক্রিকেট নিয়ে আলোচনা করতে ভালোবাসে, শুনতে ভালোবাসে। আমিও এই ক্রিকেট নিয়ে যদি কোথাও আলোচনা হয় তাহলে আমি খুব মনোযোগ সহকারে শুনি, কারণ এগুলো ভালো লাগে। এবং আরও ভালো লাগে যখন বাংলাদেশ কোনো দেশের সাথে যখন জিতে, তখন তো কোনো কথাই নাই, তখন যে মনের ভিতর যে একটা আবেগ অনুভূতি সৃষ্টি হয় সেটি ভাষায় প্রকাশ করার মতো নয়। পক্ষান্তরে যখন বাজেভাবে যখন হারে, অর্থাৎ তীরে এসে যখন তরি ডুবায়, তখন মনে হয় যে হৃদয়ের মাঝখান থেকে যেন চির হয়ে গেল, আচ্ছা ফেটে যায়, বুকটা ফেটে যায়। ওই যে বুকটা ফেটে যায় যে ভদ্রমহিলা গানটি করেছিলেন প্রখ্যাত একজন শিল্পী মমতাজ, বুকটা ফেটে যায়। বন্ধু যখন বউলিয়া আমার বাড়ির সামনে দিয়া হেঁটে যায়, মানে রঙ্গ করে হেঁটে যায়, তখন বুকটা ফেটে যায়। হ্যাঁ, তো যখন বাংলাদেশ তীরে এসে তরি ডুবায় এবং বাজেভাবে যখন হারে, তখন এরকমভাবে বুকটা ফেটে যায়। তো যাই হোক, বুকটা যেন কারো না ফাটে, বাংলাদেশ যাতে ভালো খেলে। মেহেদী হাসান তার সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে বাংলাদেশ ভালো করলে সবাই আনন্দ পায় এবং খারাপ করলে স্বাভাবিকভাবেই অনেকে কষ্ট পায়। তবে তিনি বলেছেন যে আমরা যেহেতু কামব্যাক করেছি, আমাদের ব্যাটিং লাইনে অনেক সমস্যা চলছিল, অনেক দিন ধরে রান আসছিল না, সবাই বাজে খেলছিল, সেখান থেকে আবারও ফিরে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করেছেন। সেই সাথে আগামী ম্যাচগুলো ভালো খেলার প্রত্যয় দিয়েছেন এবং যে যেখান থেকে খেলতেছেন সে সেখানেই যেন সুন্দরভাবে খেলে, কারণ ছয়জন ব্যাটার তো ছয়জনই ভালো করবে না, তাদের মধ্যে না কেউ না কেউ তো হাল ধরতে হয়। হ্যাঁ, 2-3 জন ব্যাটার যদি ভালো খেলে তাহলে তো এনাফ।
হ্যাঁ, বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি ভালো কিছু একটা করে দেয়, তাহলে টেলেন্ডার এবং শেষের ব্যাটসম্যানেরা কিন্তু স্বাচ্ছন্দ্যে খেলতে পারে, তখন রান রেটটাকে হ্যাঁ এগিয়ে নিতে পারে। তো সেদিক থেকে বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটসম্যানরা যাতে ভালো কিছু করতে পারে, বিশেষ করে উদ্বোধনী ব্যাটসম্যান 1, 2, 3, এই তিনজন ব্যাটার যদি বাংলাদেশকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারে, যদি ওডিআই ম্যাচ হয় তাহলে যদি 100-150 যদি নিয়ে যেতে পারে, এবং টি-20 যদি হয় তাহলে যেন 10 ওভার খেলে যাতে 80 বা 100 রান করতে পারে। হ্যাঁ, মানে 1, 2, 3 এই তিনজনের মধ্যে, তাহলে পরের ব্যাটাররা এসে স্বাচ্ছন্দ্যে খেলতে পারে। তো বন্ধুরা, আবারও আপনাদেরকে জানাতে চাই, চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামে যে টি-20-র ম্যাচ শুরু হতে যাচ্ছে আগামী পরশু দিন, তো সেই ম্যাচ সবাই দেখবেন এই প্রত্যাশায়, সে ম্যাচটাকে জিতুক, বাংলাদেশ ভালো খেলুক এই প্রত্যাশা করে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।